সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন দিনাজপুরের ঐতিহাসিক কান্তজীউ মন্দির। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি কান্তজীউ মন্দিরের দিকে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। বাংলাদেশে ঐতিহাসিক নিদর্শনের মধ্যে কান্তজীউ মন্দির অন্যতম। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাহি না মা, এই জন্মভূমিতেই মরতে চায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, আর তেমনি রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। আমাদের দেশের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। কান্তজীউ মন্দির চত্বরে চলে আসলাম। এখানে সুন্দর একটি বটগাছ রয়েছে। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর এলাকাটিতে আসতে পেরে। কান্তজীউ মন্দির, যা কান্তজির মন্দির বা কান্তনগর মন্দির নামেও পরিচিত, বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি অসাধারণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি আঠারোশো শতকের বাংলার টেরাকোটা শিল্পের এক উজ্জ্বল উদাহরণ। প্রিয় বন্ধুরা, এখন মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করছি। এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেছিলেন দিনাজপুরের তৎকালীন জমিদার মহারাজা প্রাণনাথ রায় সতেরোশো চার খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো দুই বা সতেরোশো তেরো খ্রিস্টাব্দে। প্রিয় বন্ধুরা, এটা মূল মন্দির, খুব সুন্দর। মহারাজা প্রাণনাথ তার জীবন দশায় মন্দিরের নির্মাণ কাজ শেষ করতে পারেননি। তার মৃত্যুর পর তার দত্তক পুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে এটি সম্পন্ন করেন। মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গীকৃত। শ্রীকৃষ্ণের একশো আট নামের মধ্যে শ্রীকান্ত একটি। তাই মহারাজা প্রাণনাথ শ্রীকৃষ্ণের কান্ত নাম অনুসারে মন্দিরটির নাম রাখেন কান্তজীউ মন্দির। কান্ত অর্থ কৃষ্ণ এবং জিউ অর্থ সম্মান। মন্দিরের নামের সূত্র ধরেই এলাকার নাম হয় কান্তনগর। প্রিয় বন্ধুরা, কান্তজীউ মন্দিরটি মূলত নবরত্ন বা নয় শিখর বিশিষ্ট মন্দির ছিল। এর অর্থ হল মন্দিরের তিনটি তলায় মোট নয়টি চূড়া ছিল, যা এটিকে একটি অনন্য স্থাপত্যিক বৈশিষ্ট্য দিয়েছিলেন। বন্ধুরা, এর আগে দেখিয়েছিলাম আপনাদের সিরাজগঞ্জের হাটিকুমরুল নবরত্ন মন্দির।
সেই মন্দিরের সাথে অনেক মিল রয়েছে এই মন্দিরের। আঠারোশো সাতানব্বই সালের এক ভয়াবহ ভূমিকম্পে মন্দিরের মূল নয়টি চূড়া সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে মহারাজা গিরিজানাথ মন্দিরটির সংস্কার করলেও চূড়াগুলো আর পুনর্নির্মাণ করা হয়নি। বর্তমানে এর উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। কান্তজীউ মন্দিরের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর অসাধারণ পোড়ামাটির অলঙ্করণ। মন্দিরের ভেতরের ও বাহিরের দেওয়ালের প্রতিটি ইঞ্চি জুড়ে প্রায় পনেরো হাজারেরও বেশি পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্র, দেবদেবী, প্রাণী, জ্যামিতিক নকশা, তৎকালীন সামাজিক জীবন, শিকারের দৃশ্য এবং অভিজাতদের বিনোদনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এটি বাংলার টেরাকোটা শিল্পের এক শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিত। মন্দিরটি একটি উঁচু বর্গাকার মঞ্চের উপর স্থাপিত। এর প্রতিটি তলার চারপাশে বারান্দা রয়েছে। নিচতলার সকল প্রবেশ পথে বহু খাতযুক্ত খিলান দেখা যায়, যা সুন্দর ও সমৃদ্ধ অলঙ্কৃত স্তম্ভ দ্বারা পৃথক করা হয়েছে। মন্দিরটি দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে ঢেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এখানে জনশ্রুতি আছে, শ্রীকৃষ্ণের বিগ্রহ অধিষ্ঠানের জন্য এটি নির্মিত হয়েছিল। মহারাজ প্রাণনাথ একজন দক্ষ শাসক হওয়ার পাশাপাশি একজন ধার্মিক ব্যক্তিও ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজা অর্চনার জন্য একটি নির্জন এবং জঙ্গলাকীর্ণ দ্বীপের মতো স্থান বেছে নিয়েছিলেন। ঐতিহাসিক বুকানন হ্যামিল্টনের মতে কান্তজীউ মন্দির বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম মন্দির। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই সুন্দর মন্দির এলাকা থেকে বিদায় নেব। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।